আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই ভিডিওতে আমরা কমপ্লিট রেপার্টরির সিরিজ আলোচনা শুরু করছি। এটাই প্রথম ভিডিও। প্রথমে মানসিক চ্যাপ্টারটা শেষ হবে, এরপরে মাথা ঘোরা, তারপরে মাথা, এরপরে চোখ, এরপরে দেখা, এভাবে একটার পর একটা পার্ট আলোচনা হবে। আশা করি এই ভিডিওটা যত জীবন অনলাইন প্ল্যাটফর্মে থাকবে আর homoeopathy যত জীবন টিকে থাকবে, অবশ্যই সকলেই উপকৃত হবেন। আমরা কমপ্লিট রেপার্টরিকে সমস্ত রেপার্টরির মা বলে থাকি। যেমন উল্লেখযোগ্য রেপার্টরিগুলোর মধ্যে যেগুলো আছে, কেন্ট আছে, মার্ফি আছে, এলেন আছে, বরিক আছে, বোগার আছে, ক্লার্ক আছে, লিপি আছে, ফাটক আছে, রবার্টস আছে, সিনথেসিস আছে। তো এইরকম সমস্ত রেপার্টরির মা বলা হয় হলো কমপ্লিট রেপার্টরিকে। কমপ্লিট রেপার্টরিতে মোট চ্যাপ্টার আছে হচ্ছে 45টা। মাইন্ড থেকে নিয়ে জেনারেল, বগার অ্যানালাইসিস, ক্লিনিক্যাল সহ, অটোমেটিক ইন্ডেক্স সহ, মিলারের থিম সহ মোট 45টা চ্যাপ্টার আছে। আমরা যদি মাইন্ড চ্যাপ্টারের মধ্যে ঢুকি, তাহলে মাইন্ড চ্যাপ্টারের আন্ডারে আমরা যদি শুধুমাত্র মোটা অঙ্কে যেগুলাকে রুব্রিক্স বলা হয়, এই যে যেমন দেখছেন Alternating states দেওয়া আছে, সবগুলো ক্যাপিটাল লেটারে লেখা, এইরকম যদি রুব্রিক্সগুলোর কথা বলি, তাহলে Complete Repertory 2022 অনুযায়ী 24-এর জুনেও একটা এডিশন হয়েছে, ওটা আমার কাছে এখনও এসে পৌঁছায়নি, ওটা কাজ চলমান, প্রক্রিয়াধীন, আশা করি ওটা আপডেট হলেই আমি পেয়ে যাব। তো 2022 অনুযায়ী লাস্ট এডিশন অনুযায়ী মোট 1683টা রুব্রিক্স পাবো। এবং আমরা যদি টোটালি ধরি rubrics, sub rubrics, sub sub rubrics, তার সাব সাব রুব্রিক্স, এইভাবে যদি আমরা দেখি তাহলে মোট রুব্রিক্স মেন্টাল চ্যাপ্টারে পাবো হচ্ছে, মোট লক্ষণ পাবো মানসিক চ্যাপ্টারেই 29,532টা, 29,532টা। বুঝতেই পারছেন কতগুলো সিমটমস দেওয়া আছে। প্রশ্ন আসতে পারে, এই 29,532টা সিমটমস কি জানা প্রয়োজন? তাহলে আমার উত্তর হচ্ছে প্রুভিংটা হলো কেন, প্রয়োজন না থাকলে লক্ষণগুলো আসলো কেন। এখন কথা হচ্ছে এই যে যতগুলো রুব্রিক্স দেওয়া আছে সবগুলোই কি ওয়েল সিলেক্টেড, একদম এক বা একাধিক প্রভার দ্বারা প্রুভিংকৃত ডাক্তারদের বলেন, মনীষীদের বলেন, তাদের কথা হচ্ছে ওই প্রুভিংও যেমন আছে, আবার অনেকের ব্যক্তিগত পেয়েছে 20টা 30টা 40টা 100টা কেস একটা রেয়ার ওষুধ দিয়ে ভালো হয়েছে, কিছু লক্ষণ পেয়েছে, সেটাও এখানে যুক্ত করা আছে। প্রথমেই বলেছি সমস্ত রেপার্টরির মা, সমস্ত ম্যাটেরিয়া মেডিকাতে যত ধরনের লক্ষণ আছে সবগুলো এখানে কি করা আছে, যুক্ত করা আছে। আবার অনেক সময় কিছু কিছু জিনিস মিসিংও আছে, সেটা টেকনিক্যাল প্রবলেম, সেগুলো কাজ চলমান, কাজ করছে, ইনশাল্লাহ আস্তে আস্তে আরও সুন্দর হবে, আরও আপডেট হবে। তো আমরা এই আলোচনায় রুব্রিক্সগুলো সাজানো কি করে সেটা দেখব। দেখেন, কমপ্লিট রেপার্টরির এই 45টা চ্যাপ্টারের আমরা যদি 3টা চ্যাপ্টার বাদ দিই তাহলে থাকে 42টা। এই 42টা চ্যাপ্টারে প্রথম অবস্থায় যে রুব্রিক্স আছে সেটা হচ্ছে যেভাবে সাজানো সেটা হলো Alternating states, যেটা আপনারা এখানে দেখছেন Alternating states মানে দুই বা ততোধিক স্বতন্ত্র অবস্থার পরবর্তী অবস্থা কি, দুই বা ততোধিক স্বতন্ত্র অবস্থার পরবর্তী অবস্থাটা কি সেই সম্পর্কে এখানে বলা আছে। আমরা যদি এই Alternating স্টেটসটাকে ব্যাখ্যা করি বলি, তাহলে এই যেহেতু এটা মেন্টাল চ্যাপ্টারের জন্য পড়ছি, দেখছি, তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে ফিজিওলজিক্যাল বিষয়টা বুঝতে হবে। যেহেতু এটা মেন্টাল, তাই আমাদেরকে ফিজিওলজিক্যাল স্টেজটা বুঝতে হবে, মনস্তাত্ত্বিক অবস্থাটা বুঝতে হবে। ফর এক্সাম্পল দিই, এই যে Alternating states যে দেওয়া আছে, ধরে নিলাম এটা একটা জেনারেল স্টেটস, সেখান থেকে কোনো একটা কারণে আপনি অত্যন্ত ইমোশনাল হয়েছেন, যদিও এটা ইমোশনাল চ্যাপ্টার, তাই এখানে উল্লেখযোগ্য কোনো ঔষধ দেওয়া নেই, কিন্তু আমরা যদি ক্রস রেফারেন্স খুঁজি তাহলে মুড চেঞ্জেবল ভ্যারিয়েবল বলে একটা রুব্রিক্স আছে, যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধের মধ্যে অন্যতম ঔষধ হচ্ছে আমরা পালসেটিলাকে সবাই জানি, সর্ব অবস্থার মানুষ জানি। আমি মাঝখানে বলে দিই, আপনি রেপার্টরির রুব্রিক্সগুলোকে যেভাবেই ব্যাখ্যা করেন না কেন, আপনাকে আপনার ব্যাখ্যাটা হওয়া উচিত ম্যাটেরিয়া মেডিকা কেন্দ্রিক, মেডিসিন কেন্দ্রিক। আপনারা শুধু আমার ভিডিও না, আরও আমার থেকে অনেক উঁচু মানের ম্যাটেরিয়া মেডিকা বিশ্লেষক আছে, তাদের সাথেও দেখবেন যে যারা সঠিক পথে আছে তারা ওই যে ম্যাটেরিয়া মেডিকার ঔষধের সঙ্গে এগুলাকে ব্যাখ্যা করবে, আর যারা ব্যাপথে আছে তারা তাদের মতো মন গড়া ব্যাখ্যা করবে। তো আপনি যেহেতু ডাক্তার, আপনার যেহেতু বুদ্ধিমত্তা আছে, আপনি বেছে নেবেন কোনটা সঠিক কোনটা ব্যাঠিক। আপনি প্র্যাকটিসে কাজে লাগাবেন কোনটা সঠিক কোনটা ব্যাঠিক। তো ইমোশনালের এই অবস্থাটাকে কি বলছি? Mood changeable variable, mood changeable variable. আচ্ছা, নেক্সট 3 নাম্বার পয়েন্টে দেওয়া আছে হচ্ছে mental complaints with other. Mental complaints with other, এখানে কি বুঝবো আমরা? এখানে হচ্ছে কোনো একটা মানসিক কষ্ট নিয়ে রুগী আপনার সঙ্গে আসছে, হতে পারে তার হাজব্যান্ড মারা গেছে, মারা যাওয়ার পর থেকে তার মাথার মধ্যে এক ধরনের টেনশন কাজ করছে, এটা হওয়াটাই স্বাভাবিক। মাথা ব্যথা হচ্ছে, কখনো মাথা চিনচিন করছে, কখনো প্রেশার বেড়ে যাচ্ছে, কখনো খিঁচুনি হচ্ছে। এখানে লেখা আছে কি উইথ আদার, আপনার মানসিক কষ্টের সঙ্গে অন্য কিছু হচ্ছে, হতে পারে শ্বাসকষ্ট, হতে পারে মানসিক তো এক যন্ত্রণা আছেই, তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে অস্থিরতা, রেস্টলেসনেস কাজ করতেছে, কখনো কখনো অজ্ঞান হয়ে এমনভাবে মাটিতে নেতিয়ে পড়ছে, তাকে পানি দিয়ে হসপিটালে নিয়ে জ্ঞান ফিরাতে হচ্ছে। এসবগুলো কথা কিন্তু আর্সেনিকের মধ্যে আছে, অ্যাগারিকাস মাস্কেরিয়াসের মধ্যে আছে, আছে না? স্পষ্ট ভাষায় আছে। এই দেখেন এখানে ইগনেশিয়ার মধ্যে আছে, আছে না? অবশ্যই আছে। এখানে নাক্স মস্কেটা আছে। আমি যে গল্পগুলো বলেছি মেলে না? হেলিবরাসের সঙ্গে মেলে না বলেন? হেলিবরাসের সঙ্গেও মেলে। এরপরে প্লাটিনা মেলে না? সিপিয়া মেলে না? ন্যাট্রামিউর অস্বীকার করতে পারবেন? নিশ্চয় অস্বীকার করতে পারবেন না। রেপার্টরিকে ব্যাখ্যা এভাবেই করতে হবে যেন আপনার কথার সঙ্গে ওই রুব্রিক্সের মোটা দাগের ওই রুব্রিক্সের যে বাংলা অর্থ, যে ইংলিশ অর্থ, তার সঙ্গে আপনার ম্যাটেরিয়া মেডিকায় যে ঔষধগুলো আছে সে ঔষধগুলোর মোটা অঙ্কের যে লক্ষণগুলো সেগুলোর সঙ্গে যেন মিলে যায়। মিলে গেলেই বুঝবেন ওইটা সঠিক, তাছাড়া না।
Mental emotional with alternate states, ওই যে প্রথমেই অল্টারনেট স্টেটসের কথা কি বললাম, দুই বা ততোধিক স্বতন্ত্র অবস্থার পরবর্তী অবস্থা। একটা জিনিস হয়েছে, ধরে নিলাম সেটা ক, ওটা হওয়ার পরে তারপরে কি হচ্ছে, তারপরে কি হচ্ছে, ওই তারপরেরটাই আমাদেরকে খুঁজতে হবে, এই জায়গাটা দেখতে হবে। সেজন্য এটা অত্যন্ত দামি একটা rubrics. Next, mental with physical, মানসিক কষ্ট তার সঙ্গে শারীরিক। যেমন এক্সাম্পল হিসাবে দিয়েছে, আমরা ওই হাজব্যান্ড মারা গেছে ওখানেই থাকি, রোগী এসে আপনাকে কমপ্লেন করছে আমার হাজব্যান্ড মারা যাওয়ার পর থেকে আমার পুরো শরীরটা ঠান্ডা। আমরা যদি এখানে চিল অর চিলিনেস বলে একটা রুব্রিক্স আছে, আপনি আজ থেকে আপনার যতদিন হায়াত আছে এই চ্যাপ্টারের মধ্যে যদি খোঁজেন যে হাজব্যান্ড মারা গেছে, ডাই হাজব্যান্ড, কোনোদিন পাবেন না। কিন্তু আমরা যদি এখানে একটু খুঁজি ইমোশন দিয়ে EMOTION, নেই, কিছু আছে? নেই। আমরা যদি মেন্টাল খুঁজি, মেন্টাল মানসিক, নেই। আমরা যদি এই চিলিনেসের সঙ্গে স্যাডনেস খুঁজি, তাও নেই। তাহলে পাবেনটা কোথায়? আমি প্রথমেই বলেছি আমরা কোনোদিন পাবো না। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে মাইন্ডে এসে খুঁজতে হবে মেন্টাল উইথ ফিজিক্যাল চিলিনেস, তারপর থেকে হয়েছে মানসিক কোনো আঘাত, কষ্ট বা মানসিক কোনো অবস্থা সঙ্গে সঙ্গে ফিজিক্যাল কোনো কষ্ট ডেভেলপ করতেছে, সেটাই। লিউকোরিয়া সাদা স্রাব হচ্ছে, Murex one of the best medicine. Menses মাসিক হয়ে যাচ্ছে। আমরা যদি এখানে ক্রস রেফারেন্স দেখি তাহলে alternate states in generally general চ্যাপ্টারে গিয়ে আমাদেরকে দেখাচ্ছে সাপ্রেসড, ওই যে মানসিক যে কষ্টটা হয়েছিল, অবস্থাটা তৈরি হয়েছিল, তারপর থেকে সাপ্রেসড হয়ে গেছে। Platina, rheumatism, Cimicifuga or Actaea racemosa, urine, urinate, urine complaints in best medicine arnica. এই গেল অল্টারনেটিভ স্টেটস। এরপরে সমস্ত চ্যাপ্টারে সাজানো আছে হলো day modality or time modality, দিনের মধ্যে কি হচ্ছে। সকালবেলা ইন জেনারেলি 136খানা ওষুধ আছে। এই ডে টাইমকে পুরো সূর্য উদয় থেকে নিয়ে অস্ত পর্যন্ত পুরো সময়টাকে ডে টাইমের মধ্যে ধরা হয়েছে, সেগুলোকে ভাঙছে অনলি মর্নিং অ্যাগ্রাভেশন, সূর্য ওঠার আগে, রাইজ অন, হাঁটছেন যখন তখন, এমএল আরাম হয়ে যাচ্ছে।
এরপরে আসছে morning and evening, forenoon, noon, amyl, afternoon. এই জিনিসগুলো সব দেখেন, মাঝখানে সাবরুব্রিক্সগুলো বলছি না, সময়টা বেশি লাগবে তাই। এরপরে আফটারনুনের পরে অ্যাগ্রাভেশন হচ্ছে কোথায়? 3 PM। অ্যাগ্রাভেশনগুলো অত্যন্ত, এই টাইম মডালিটি অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। এটা সব সময়ের জন্য আমাদেরকে কি করতে হবে? দেখতে হবে। এরপরে আসলো ইভিনিং, তারপরে আসছে নাইট, তারপরে মধ্যরাত 12টার পর থেকে মিড নাইট, তারপরে স্প্রিং কাল আসতেছে। আমাদের দেশ 5 ঋতু 6 ঋতুর দেশ, স্প্রিং, সামার, অটাম, উইন্টার। তো এখানে স্প্রিং দেওয়া আছে। শুধুমাত্র বসন্তকালেই আপনার মানসিক কষ্টগুলো ডেভেলপ করছে। হয় এরকম, শুধু গরমেই আপনার মানসিক কষ্টগুলো ডেভেলপ করছে, শুধুমাত্র ভেজার দিনগুলোতেই আপনার মানসিক কষ্টগুলো ডেভেলপ করছে। দেখেন এখানে রাস্টক্স দেওয়া আছে, দেখেন এখানে ভেরেট্রাম দেওয়া আছে। আমরা জেনারেলেও যদি খুঁজি তাহলেও রাস্টক্স পাই, ভেরেট্রাম পাই। অটাম থেকে স্প্রিং 2 পর্যন্ত চলছে হিস্টামোনিয়াম। জাস্ট উইন্টারে আসতেছে এভরি উইন্টার। ইন জেনারেলি আমরা এখানে কিন্তু 58টা ওষুধ পাচ্ছি। আমরা যদি সাবরুব্রিক্স দেখি, আমরা জেনারেলেও গিয়ে রুব্রিক্সটা দেখতে পারি। জেনারেটিস উইন্টার অ্যাগ্রাভেশন, জেনারেলে গেলে আরও বেশি মেডিসিন আমরা ওখানে পাবো। এরপরে আসছে ডে টাইম যখন শুরু শেষ হয়ে গেল, তখন হলো পিরিয়ডিক্যালি, মানে প্রতি 6 মাস পর পর আসবে, 1 বছর পর পর আসবে, একদিন পর পর আসবে, প্রতিদিন হবে না। আজকে হয়েছে কালকে হবে না, পরশু হবে, দুদিন হয়নি 3 দিনের দিন হবে, আবার পরের মাসে প্রথম দুদিন হয়নি 3 দিনের দিন হবে, এরকম। এইটাকে বলা হয় কি? পিরিয়ডিক্যালি। নির্দিষ্ট সময়ের ব্যবধানে বারবার একটা মানসিক কষ্ট কি করছে, ফিরে আসছে। এই মোটা দাগের রুব্রিক্সগুলো না ফলো করবেন। আমরা বাকি যে 42 41টা চ্যাপ্টার পাবো, ওই 41টা চ্যাপ্টারেও এই পিরিয়ডিক্যালি পাবো, এই মিড নাইট পাবো, এই ইভিনিং পাবো, এই Alternating states পাবো, এই সিজন রিলেটেড পয়েন্টগুলো আমরা পাবো। Day every other ferrum metallicum, day every third, 3 দিন পর পর আসছে অ্যানাকার্ডিয়াম। কি আসছে, কি আসছে? মানসিক কোনো কষ্ট আসছে, মানসিক কোনো যন্ত্রণা আসছে। এরপরে রুব্রিক্স হলো এইলমেন্টস ফর। এইলমেন্টস ফর, এটা আবার কি? এইলমেন্টস ফর, আচ্ছা, এই এলিমেন্টস ফর যদি দেখি তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে একটু সাবরুব্রিক্স দেখতে হবে। সাবরুব্রিক্স যদি দেখি এবং বুঝি তাহলে এলিমেন্টস ফর কি, what is ailments form, আমরা এই বিষয়ে ভালো বুঝতে পারবো। ফর এক্সাম্পল দিই, আমরা যখন মেন রুব্রিক্সগুলোর মধ্যে ঢুকে যাব তখন দেখবেন প্রথম একটা রুব্রিক্স পাবো Abandoned বা ফরসেকেন ফিলিং, তারপরে পাবো হচ্ছে অ্যাবিউসিভ, মানে কটা রুব্রিক্স পরে কি পাবো? অ্যাবিউসিভ পাবো, অ্যাবিউসিভ, অ্যাগ্রাভেশন, এইলমেন্টস ফর্ম। আমরা পাবো along aggravation, ambition, ailments from aggravation, anger, ailments from aggravation. তো এই এইলমেন্টস ফরটা কি, এটাই তো জানার বিষয়। এইলমেন্টস ফর্ম, যেখান থেকে, এইলমেন্টস ফর মিন্স যেখান থেকে যে কষ্টটার ফলে আপনার রোগটার উৎপত্তি হয়েছে। আমার কথা বলি, আজ অনেকের চোখেই আমি ঈর্ষান্বিত। কেন? দাড়ি পাকেনি, চুল পাকেনি, দেশের বিভিন্ন জায়গায় রুগী দেখছে, চেম্বার ভর্তি রুগী, তার ফি বেশি, তার ডিমান্ড বেশি, সে সবার সঙ্গে কথা বলছে না, সবাই তার সঙ্গে যাচ্ছে না, তার ফ্যান ফলোয়ার বেশি। এই যে এটা কি আমি কেন্দ্রিক কথা। এই যে আমি কেন্দ্রিক কথা, এগুলা কে বলছে? বাইরের মানুষ বলছে। কিন্তু আমার এই হয়ে ওঠার পেছনে কারণ কি? আমি যখন homoeopathy পড়ব বলে সিদ্ধান্ত নিই এবং আমি আমার পরিবারকে সিদ্ধান্ত জানাই, আমার বাবা স্পষ্ট ভাষায় বলেছিল বাড়ি থেকে বেরিয়ে যাও। তাহলে আজ হোমিওপ্যাথির পেছনের এই সামান্য এগিয়ে যাওয়ার পেছনের এলিমেন্টস ফর কি? আমার বাবা বলেছিল বাড়ি থেকে বেরিয়ে যাও, কারণ সে একজন অ্যালোপ্যাথি ডাক্তার। আমার একদম ছোট চাচা, তার ইচ্ছা ছিল আমি লম্বা চওড়া বেশ, আমার বডি ফিগার বেশ, আমি বাংলাদেশের প্রশাসন ক্যাডারের ঊর্ধ্বতন কোনো এক কর্মকর্তা হব, এবং সে এটা নিয়ে স্বপ্ন দেখত। যখন শুনল যে আমি homoeopathy পড়ছি, এটা শেখার জন্য আমি দেশের বাইরে যাচ্ছি, তখন সে একটা বাজে কমেন্টস করলো, এই homoeopathy করে তুমি ডিম কিনে খাওয়ারও টাকা পাবা না, আমাদের কাছে চেয়ে খেতে হবে। তাহলে এই যে আমার হোমিওপ্যাথির পেছনে আজ যে মানুষের ঈর্ষান্বিত হচ্ছে যে বিষয়গুলো, এগুলোর পিছনের এলিমেন্টস কি? বাবার বাড়ি থেকে বের করে দেওয়া, চাচার ডিম কিনে খেতে পারবো না এই বলে উপহাস করা। আমার আরেকজন চাচা আছেন যিনি বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা। আমি যেদিন থেকে হোমিওপ্যাথিতে আসছি সেই দিন থেকে আজ অবধি তার সঙ্গে আমার কোনো কথা হয়নি। ইভেন সে আমার ছায়াটাও মাড়ায় না। তার ভাষ্য হলো, আমার পরিবারের মান সম্মানটা homoeopathy করে আমি নষ্ট করেছি। এটা হলো আমার এলিমেন্টস। আর এই তিন কথাই dr. Saad সামনে চলে, এগিয়ে চলে। আপনারা যে ঈর্ষা করেন, বাজে মন্তব্য করেন, এগুলোর থেকেও এই তিন কথার ওয়েট ডাক্তার সাদের কাছে বেশি। তাই আমার সঙ্গে কথা বলতে সবাই পারে না, তাই আমার ডিমান্ড বেশি, তাই আমার রোগী বেশি, তাই দেশের বিভিন্ন জায়গায় আমার চেম্বার আছে। তাই এই যে Zomeo আলটিমেট সফটওয়্যারের মতো সফটওয়্যারগুলো আমি ব্যবহার করি, নামি দামি বইগুলো পড়ি, তাই আমার এক্সপেরিয়েন্সগুলো, ওই এক্সপেরিয়েন্সগুলো আমি বেশি শেয়ার করি যেগুলো আমি চেম্বারে পাই। আমি যদি অনেকগুলো রুগী দেখতাম তাহলে কখনোই আমার এক্সপেরিয়েন্সগুলো স্পেসিফিকভাবে আমি শেয়ার করতে পারতাম না। কিন্তু অল্প রুগী দেখি, রুগী নিয়ে ভাবি, রিসার্চ করি এবং ওই পয়েন্টগুলো আমি আপনাদেরকে জানাই, আপনারা উপকৃত হচ্ছেন। এই কারণেই তিনটা কথা। এক, বাড়ি থেকে বেরিয়ে যাও। দুই, ডিম কিনে খাওয়ার টাকা হবে না। তিন, পরিবারের মান ইজ্জতটা তুমিই নষ্ট করেছ। This is mission and vision. এই তিনটা কথাই, এই তিনটা কথাই আজ প্রায় 12টা বছর এই তিনটা কথার জন্য আমি বাইরে, কিন্তু আমার সঙ্গে সব থেকে আপন হয়ে আছে এই homoeopathy, যে আমাকে কষ্ট দেয়নি। তো এলিমেন্টস ফর বলতে গিয়ে নিজের একটু কথা বলে নিলাম। আসলে এটা নিজের কোনো প্রচার না। এখানে যদি কোনো সাইকিয়াট্রিস্ট থাকেন, ফিলোসোফার থাকেন, আমার কথাগুলো শুনছেন, যে ভাবুক হোমিওপ্যাথ, যে ডিসকভার হোমিওপ্যাথ, সে হয়তো আমার এই গল্পের পেছনে চরিত্রটা, ছবিটা আপনার হৃদয়ে অঙ্কন করতে পারছেন। আর এটাই হলো এলিমেন্টস ফর্ম, যেখান থেকে আপনার মিশন ভিশন শুরু, যেখান থেকে আপনার কষ্ট শুরু, তার পেছনের সামান্য একটু কষ্ট আছে, দুঃখ আছে। অ্যান্ড সেকেন্ড, কনকমিটেন্ট, কাউকে নিয়ে আসছে কেউ আসার পরে, বা কেউ আসছে কাউকে নিয়ে। আপনার বাড়িতে ছেলে আসছে, সকালে আসলো, ঠিক 2 ঘন্টা পরে বন্ধু আসলো, this is concomitant. কিন্তু ছেলে না থাকলে ছেলের সেই বন্ধু একটা দিনও আপনার বাসায় আসেনি। ফর এক্সাম্পল, কাশি হচ্ছে, প্রস্রাব বেরিয়ে যাচ্ছে, কাশির সঙ্গে কিন্তু প্রস্রাব বের হচ্ছে। এমনি যখন কাশি ছিল না তখন কিন্তু পেনিস দিয়ে প্রস্রাব বের হয়নি, কিন্তু কাশি দিয়েছেন, বাস এই যে কাশির যে ডিউরেশনটা ওইতক্ষণ প্রস্রাব বেরিয়ে গেছে। This is concomitant. কাশি দিচ্ছেন, মলদ্বারে ব্যথা হচ্ছে, this is concomitant. বলবেন কাশি দিচ্ছি, আমার হোল বডিকে এটা এফেক্ট ফেলছে, হতেই পারে, এটাই তো কনকমিটেন্ট, হতেই পারে এটা তো। তারপরে হলো জেনারেল। এই জেনারেল দিয়ে কি বোঝানো হয়েছে? এই জেনারেল দিয়ে বোঝানো হয়েছে কমপ্লিট রেপার্টরির ভাষা অনুযায়ী, রুব্রিক্সের সংস্করণ অনুযায়ী মাইন্ড চ্যাপ্টারে যে 29,532টা লক্ষণ আমরা পড়ব, এই লক্ষণগুলোর এগেনস্টে মোট ঔষধ আছে 1708টা। আমরা যদি 1708টা মোট রুব্রিক্স সাবরুব্রিক্স লক্ষণ কত? 29,532টা, তার এগেনস্টে ওষুধ কাজ করবে কতগুলো? 1708টা। এখানে 1708টা ঔষধই দেওয়া আছে এবং 1708টা ওষুধের মধ্যে কোনগুলো প্রধান এক নম্বর শ্রেণীতে আছে সেগুলো আমরা এখানে কি দেখতে পাচ্ছি, সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। ঠিক আছে। তারপরে হলো ফিজিওলজিক্যাল থিম। ফিজিওলজিক্যাল থিমের মধ্যে এখানেও আপনি বলতে পারেন এলিমেন্টস ফর্ম, এটাও এই ফিজিওলজিক্যাল থিমটাও এই যে এলিমেন্টস ফর যে দেওয়া নাই এখানে, আমরা যদি চাপ দিই এবং নিচের দিকে যদি আসি তাহলে আমরাও কিন্তু এখানে ফিজিওলজিক্যাল থিম পাবো। যেমন এলিমেন্টস ফরের ওটা এক্সাম্পল দিয়ে দিই, যেমন love, disappointment, unhappy, ailments form. ভালোবাসতে গেছিলেন, ছ্যাঁকা খাইছেন মারাত্মক। ডাক্তার সাদের সফলতা দেখে লাখ দশেক টাকা খরচ করে বিশাল বড় চেম্বার করেছেন, কিন্তু রোগী আসে না। Loss, financial aggravation, ailments form. ওই যে ফাইন্যান্সিয়াল লস হলো হিংসা করে, ফলে কি হচ্ছে আপনাদের লস হলো। This is ailments form. ঠিক ফিজিওলজিক্যাল থিম ওই একই ধরনের অ্যাক্টিভ অর অ্যাক্টিভিটি দেখতে হবে, অ্যাক্টিভিটি, পজিটিভিটি, তারপরে ailments causeless, sorry causation, ailments causation, এইভাবে ফিজিওলজিক্যাল থিমটা দেওয়া আছে। ডিসপায়ার, এরোটিক ফিলিং, তারপরে গ্যাস্ট্রিক আলসার, ইমিউনিটি, মানে ওই ফিজিওলজিক্যাল আপনার মানসিক কষ্টের সঙ্গে শারীরিক কি আসতেছে, হ্যাঁ, গাছ, যেমন ফর এক্সাম্পল এই যে আপনার স্পিকার, সেখান থেকে অ্যাকোনাইট আসতেছে, রিজিওনাল অ্যাফেকশন, তারপরে sensitivity, sexuality, same or offensive, work, productivity, money, social states, এইভাবে এটা হলো ফিজিওলজিক্যাল থিম ওয়ার্ক। তো এরপরে আমরা নেক্সট ভিডিওতে পার্ট 2-তে আমরা মূল রুব্রিক্স যেখান থেকে শুরু, এগুলাও রুব্রিক্স, এগুলাও ইম্পর্টেন্ট, ফিলিং স্ট্রং, দেখেন এগুলাও মেন জিনিস। আমরা Abandoned থেকে শুরু করব। Abandoned মিন্স নিজেকে কি মনে করা, পরিত্যক্ত মনে করা, রাইট? Abandoned পরিত্যক্ত মনে করা মানে কমপ্লিটলি ফর এভার, আমাকে সবাই অ্যাভয়েড করে চলছে, আমাকে ইউজড করছে, ছেড়ে দিয়েছে, আমার কোনো ওয়ান্ট নেই, চাহিদা নেই, আমার কোনো নিড নেই, আমার কোনো টেক কেয়ার নেই, ফলে আমি পরিত্যক্ত। ফলে আমরা কি পরিত্যক্ত। আমরা সাবরুব্রিক্স এখানে ক্রস রেফারেন্স হিসাবে আরও একটা রুব্রিক্স দেখতে পারি, ফর সেকেন্ড ফিলিং। আশা করি আজকের আলোচনাটা আপনারা দারুণভাবে উপভোগ করলেন। কেমন লাগলো, কেমন হবে এই 29,532টা রুব্রিক্স যদি আমরা আলোচনা করতে পারি, সে বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টসগুলো করে জানাবেন এবং শেয়ার করবেন। ইনশাআল্লাহ আপনারা যদি পাশে থাকেন এই জার্নিটাও আমি শেষ করব। আল্লাহ হাফেজ।